বাবা ভাঙ্গা শুনেছেন নাম? একের পর এক ভবিষ্যৎবাণী করে তাক লাগিয়ে দিয়েছেন বিশ্ববাসীকে। ফরাসি দার্শনিক তথা ভবিষ্যৎদ্রষ্টা নস্ট্রাদামুসের সঙ্গে উচ্চারিত হয় বুলগেরিয়ার বাবা ভাঙ্গার নাম। শোরগোল ফেলা সব ভবিষ্যৎবাণী করে তিনি জনপ্রিয়তার শিখরে। মৃত্যুর আগ পর্যন্ত পৃথিবী ও তার অধিবাসীদের জন্য রেখে গিয়েছেন অনেক ভবিষ্যৎবাণী। তার করা বহু ভবিষ্যৎবাণী প্রমাণিত হয়েছে সত্য। ১৯৮৯ সালে বার্লিন প্রাচীর পতনের ভবিষ্যৎবাণী থেকে শুরু করে করোনা ভাইরাস অতিমারি সবই নাকি জানিয়ে গিয়েছেন তিনি। প্রিন্সেস ডায়নার মৃত্যুর দিনক্ষণ মিলিয়ে দিয়েছেন ৯/১১-এ নিউ ইয়র্কের সন্ত্রাসবাদী হামলাও। এমনকি চেরনবিল বিপর্যয় এবং ব্রেক্সিটের মতো আন্তর্জাতিক বিষয় নিয়েও যা বলেছিলেন অলৌকিকভাবে মিলে গিয়েছে সব। তার ভবিষ্যৎবাণী অনুযায়ী ২০২৫-এই শুরু হয়েছে ধ্বংসের পথে পৃথিবীর যাত্রা। এবছরই বিশ্ব দেখবে অন্যতম ভয়াবহ এক ভূমিকম্প। তবে ৫০৭৯ সাল পর্যন্ত পুরোপুরি বিলুপ্তির মুখে পড়বে না মানব সভ্যতা। কিন্তু একের পর এক চাঞ্চল্যকর ভবিষ্যৎবাণী করা এই বাবা ভাঙ্গা আসলে কে? অদ্ভুত এই নামেরই বা অর্থ কী? আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর তথ্য অনুযায়ী বিশেষ ক্ষমতাসম্পন্ন এই বাবা ভাঙ্গা আসলে একজন নারী, যার জন্ম বুলগেরিয়ায়। বাবা ভাঙ্গা নামে সারা বিশ্বে খ্যাতি ও প্রচার পেলেও এটি তার আসল নাম নয়। তার প্রকৃত নাম ভ্যানগেলিয়া প্যানদেভা দিমিত্রোভা। ১৯১১ সালের ৩১ জানুয়ারি উসমানীয় সাম্রাজ্যের শ্রমিকায় জন্মগ্রহণ করেন তিনি। বিয়ের পর অবশ্য নাম পরিবর্তন করে তার পরিচয় হয় ভ্যানগেলিয়া গোস্টারোভা। বাবা ভাঙ্গা নামটি তার নামের সঙ্গে জুড়ে গেল কিভাবে? বাবা ভাঙ্গা নামটির বুলগেরিয়ান ভাষায় যথেষ্ট তাৎপর্য বহন করে। বাবা শব্দটি একটি বুলগেরিয়ান শব্দ, যার অর্থ বয়স্ক মহিলা বা ঠাকুমা। বয়স্ক নারীদের স্নেহ এবং সম্মানের সঙ্গে সম্বোধন করতে ব্যবহার করা হয় শব্দটি। শৈশবেই মাকে হারান দিমিত্রোভা। তার মা মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ে করেন বাবা। সৎ মায়ের কাছে মানুষ হয়েছেন তিনি। কথিত আছে, ছোটবেলায় বন্ধুদের সাথে খেলতে গিয়ে ভয়ঙ্কর এক ঝড়ের কবলে পড়েন শিশু দিমিত্রোভা। নিখোঁজ ছিলেন দুদিন। পরে কাদা আর জঞ্জালের স্তূপে খুঁজে পাওয়া যায় তাকে। সে সময় তার দু চোখে ঢুকে গিয়েছিল অনেক কাদা আর ময়লা। বাবার আর্থিক অবস্থা অতটা সচ্ছল না হওয়ায় সম্ভব হয়নি চিকিৎসা করানো, ফলে আজীবনের জন্য হয়ে পড়েন অন্ধ। কিন্তু চোখের দৃষ্টি হারালে কি হবে? তার অলৌকিক ক্ষমতা জনপ্রিয় হতে থাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে। সেই সময় অনেকেই বাবা ভাঙার কাছে এসে জানতে চাইতেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাদের পরিবারের সদস্যরা বেঁচে আছেন কিনা।
১৯৪২ সালে দিমিতারের সঙ্গে বিয়ে হয় তার। বিয়ের পর সংসার পাতেন পেট্রিচে। তখন থেকে খ্যাতি ধীরে ধীরে বাড়তে থাকে এই ভবিষ্যৎ কথকের। ১৯৪২ সালের ৮ এপ্রিল বুলগেরীয় শাসক তৃতীয় বরিস এসেছিলেন তার সঙ্গে দেখা করতে। শোনা যায়, বুলগেরিয়ার কমিউনিস্ট পার্টির বেশ কয়েকজন নেতার উপদেষ্টা হিসেবেও কাজ করেছিলেন বাবা ভাঙ্গা। ১৯৯৬ সালের ১১ আগস্ট স্তন ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। নিজের ভবিষ্যৎবাণীও নিজেই করেছিলেন এই রহস্যময়ী নারী। তিনি মারা যাওয়ার আগে বলে গিয়েছিলেন, ২০২৫ সালে এক ভয়ঙ্কর সংঘাতে ইউরোপে উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে জনসংখ্যা। ২০৪৩ সালের মধ্যে ইউরোপে আধিপত্য বিস্তার করবে মুসলিমরা। ২০৭৬ সালের মধ্যে বিশ্বজুড়ে কমিউনিস্ট শাসন পুনরায় কায়েম হবে বলে জানিয়ে গিয়েছেন তিনি।